আমরা বের হইছি এখন।
আপনারা দেখতেছেন আমরা সিলসিলা রেস্টুরেন্টের ভিতরেই যাচ্ছি, আমার সাথেই থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা ভিউয়ার্স হয়েছে গিয়ে এইটাই, আজকে আমাদের সিলেটে যে এয়ারপোর্ট আছে, এইদিকে চা বাগান, এগুলাতে আজকে আমরা ঘুরতে যাব বিকাল দিকে। আমার সাথেই থাকবেন। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কষ্ট করে ভিউয়ার্স আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আমি অনেক ভালো লাগে আপনারা যদি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর ঠাস করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো আর করবেনই। তাহলে আপনাদের সাথে দেখা হচ্ছে, আমার সাথেই থাকবেন।
আমরা বের হইছি, আপনারা দেখতেছেন চা বাগানগুলো।
আপনারা দেখতেছেন আমরা সিলসিলা রেস্টুরেন্টের ভিতরেই যাচ্ছি, আমার সাথেই থাকবেন। আপনারা দেখতেছেন ভিউয়ার্স। আপনারা দেখতেছেন আমরা বাইশটিলায় চলে এসেছি। বাইশটিলা দেখতেছেন আপনারা ভিউয়ার্স, আপনারা দেখতেছেন অনেক সুন্দর জায়গা। আপনার সাথে দেখা হচ্ছে, আমার সাথেই থাকবেন। আমরা টিল্লায় চলে এসেছি, উঠে অনেক কষ্ট করে আপনারা দেখতেছেন।
আপনারা দেখতেছেন আমরা চলে এসেছি সিলসিলা রেস্টুরেন্টে, চলে যাচ্ছি। আপনারা দেখতেছেন, আপনারা দেখতেছেন ভাই দানিশকে, আপনারা দেখতেছেন। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আমরা একটু ঘুরলাম, এইটাই আর কিছু না। তাহলে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এখানেই। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে subscribe, like, share, comment করবেন ভিউয়ার্স। তাহলে ভালো থাকবেন, খোদা হাফেজ।